মাহে রমজান হলো এমন একটা গুরুত্বপূর্ণ মাস, যে মাসে আল্লাহ রব্বুল আলামিন অগণিত বান্দাকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করেন। মাহে রমজান হলো এমন একটা মাস, যে মাসে আল্লাহ রব্বুল আলামিন এক একটি নফল ইবাদতের সওয়াব ওয়াজিব সমপরিমাণ দান করেন, এক একটি ওয়াজিবের সওয়াব ফরজের সমপরিমাণ দান করেন, এক একটি ফরজ ইবাদতের সওয়াব সত্তরটি ফরজ ইবাদতের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করেন। এই জন্য এই মাসকে অবহেলা করা, এই মাস কোন দিক দিয়ে আসলো, কোথায় চলে গেল, কি করার ছিল, এগুলো মুসলমানের সন্তান যদি বেখবর থাকে, গাফেল থাকে, তো আল্লাহ রব্বুল আলামিনের ভাষায় রসুলের আমিন বলার দ্বারা ওই বান্দাটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে করিমের সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, যেভাবে তোমাদের পূর্ববর্তী সম্প্রদায়ের উপর আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছি। রোজা কেন দিয়েছি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। মুত্তাকি এই শব্দটার সাথে আমরা অনেক মুসলমান পরিচিত, কিন্তু এই শব্দের ব্যবহার সম্পর্কে আমরা জানি না। মুত্তাকি শব্দের অর্থ হলো গুনাহ ছেড়ে দিয়ে, মুত্তাকি শব্দের অর্থ হলো গুনাহকে ছেড়ে দেওয়া, ইবাদতের মধ্যে নিমজ্জিত হওয়া, এটাই মুত্তাকি শব্দের অর্থ। আমি গুনাহও করি, ইবাদতও করি, এটার মধ্যে মুত্তাকি শব্দটা ব্যবহার করা অতিটা যুক্তিসঙ্গত নয়। গুনাহ ছেড়ে দেওয়া, ইবাদত সাধ্য অনুযায়ী করা, এটা হলো মুত্তাকি শব্দের পারিভাষিক অর্থ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন, রমজান আসার পরে তোমরা মুত্তাকি হয়ে যাও, তার মানে রমজান আসার সাথে সাথে তোমরা গুনাহকে ছেড়ে দাও। রমজান আসার সাথে সাথে কি ছেড়ে দেওয়ার কথা আমাদেরকে বলা হয়েছে? সবাই বলেন, রমজান আসার সাথে সাথে কি ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে? যে ব্যক্তি গুনাহ ছেড়ে দিবে সেই মুত্তাকি। যে ব্যক্তি গুনাহ করে নামাজও পড়ে, রসুলের ভাষায় সে মুত্তাকি নয়। যে গুনাহ ছেড়ে দিল, ফরহেজগারি অবলম্বন করলো, শয়তানের পদাঙ্ক অনুসরণ থেকে বিরত থাকলো, শরীয়তের পরিভাষায় তাকেই মুত্তাকি বলা হয়।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের ষোলো নম্বর হাদিসে, বুখারী শরীফের ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে রসুল বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামকে পাঁচটি জিনিসের উপরে ভিত্তি স্থাপন করা হয়েছে। ইসলামের ভিত্তি হলো পাঁচটি। এক নম্বর হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ যে একজন এটার সাক্ষ্য দেওয়া। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আল্লাহ তাআলার রাসূল। ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। ওয়া ইতাইজ যাকাত, যাকাত পরিশোধ করা। ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান, সাধ্য অনুযায়ী হজকে ইবাদত হিসাবে পালন করা এবং রমজান মাসে রোজা রাখা। মুহতারাম হাজরিন, বলেন তো রোজা রাখা এটা কি নফল ইবাদত না ফরজ ইবাদত? সবাই বলেন, রোজা রাখা নফল ইবাদত না ফরজ ইবাদত? ফরজ ইবাদত। তাহলে রোজা যদি ফরজ হয়ে থাকে, মাহে রমজান আসলে রোজা ফরজ হয়। এটা রোজা রাখা যেভাবে ফরজ, মাহে রমজান আসলেও গুনাহ ছেড়ে দেওয়া বান্দার উপর ফরজ হয়ে যায়। আমার কথাটা বুঝছেন আপনারা? মাহে রমজান আসলে রোজা রাখা ফরজ না নফল? সবাই বলেন, মাহে রমজান আসলে রোজা রাখা ফরজ না নফল? ফরজ। মাহে রমজান আসলে যদি রোজা রাখা ফরজ হয়, আর রোজার উদ্দেশ্য হলো গুনাহ ছেড়ে দেওয়া, তার মানে হলো মাহে রমজান আসার পরে প্রত্যেকটা মুসলমানের উপরে রোজা রাখা যেভাবে ফরজ, ঠিক তেমনিভাবে গুনাহ ছেড়ে দেওয়াও তার জন্য ফরজ হয়ে যায়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে এই কথাই বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, গুনাহ ছেড়ে দিতে পারো। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রমজানের রোজা ফরজ করে দিয়েছি। এই জন্য মাহে রমজানটাকে আমরা কিভাবে কাটাবো, আমাদের করণীয় কি, বর্জনীয় কি, এই সম্পর্কে প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সামনের কথাগুলো আমলের নিয়তে, পৌঁছাবার নিয়তে শোনার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমি রমজানের রোজার কয়েকটা ফজিলত বলার পরে করণীয় বর্জনীয় সম্পর্কে আলোচনা করব। এক নম্বর ফজিলত হলো, যে ব্যক্তি রমজানের রোজাগুলো ঠিক মতো রাখবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার বিগত এক বছরের সগীরা গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
মুসলিম শরীফের দুইশো তেত্রিশ নম্বর হাদিসের মধ্যে রসুল বলেন, الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবাইর। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নামাজ থেকে আরেক নামাজের মধ্যবর্তী গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এক জুমা থেকে আরেক জুমা যদি কেউ আদায় করে, মধ্যবর্তী এক সপ্তাহের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এক রমজান থেকে আরেক রমজান যদি ঠিক মতো কেউ রোজাগুলো আদায় করে, মধ্যবর্তী এক বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা বান্দার আমলনামা থেকে উঠে নেন। তাহলে এক নম্বর ফজিলত হলো, কেউ যদি মাহে রমজানের রোজাগুলো ঠিক মতো রাখে, বিগত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন তো, এই ফজিলত থেকে আমাদের দূরে থাকা দরকার না ফজিলত অর্জন করা দরকার? এক নম্বর ফজিলত গেল। দ্বিতীয় নম্বর ফজিলত হলো, যে ব্যক্তি মাহে রমজানের রোজাগুলো সঠিকভাবে রাখবে, বিগত এক বছরের নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মহাব্বত করে তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বুখারী শরীফের দুই হাজার চোদ্দ নম্বর হাদিসের মধ্যে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। কেউ যদি ঈমানের সাথে, সওয়াবের নিয়তে, ইখলাসের সাথে নবীর তরিকা অনুযায়ী করণীয়গুলো আমল করে, বর্জনীয়গুলো বাদ দিয়ে এক মাহে রমজানের রোজাগুলো রাখে, এই আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। বলেন, প্রথম ফজিলত থেকে দ্বিতীয় ফজিলতটা কম না বেশি? তাহলে আপনি যদি মাহে রমজানের রোজাগুলো ঠিক মতো রাখেন, তো বিগত জিন্দেগির গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন তো, এর চেয়ে বড় ফজিলত আর কি হইতে পারে? এর চেয়ে বড় ফজিলত আর কি হইতে পারে? কিয়ামতের আগে স্বর্ণের পাহাড় উঠবে, প্রত্যেকে চিন্তা করবে আমি স্বর্ণের পাহাড়ের মালিক হব। নারীও চিন্তা করবে, পুরুষও চিন্তা করবে, যুবকও চিন্তা করবে, বৃদ্ধও চিন্তা করবে যে স্বর্ণের পাহাড়ের মালিক আমি হব। প্রত্যেকে মালিক হওয়ার আশা করতে গিয়া সকলের মাঝে যুদ্ধ লেগে যাবে, অথচ একজনও ওই স্বর্ণের পাহাড়কে ভোগ করতে পারবে না।
বলেন, ঠিক তেমনি ভাবে যদি অফার দেওয়া হয় আজকের দিনে কেউ আমাদের শপিং মল থেকে সদাই করলে আগামী এক বছরের সদাই তাকে ফ্রি দেওয়া হবে, বলেন তো মারামারি লাগবে কিনা এই ফ্রিটা নেওয়ার জন্য? অথচ আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমজান পাওয়ার পরে তুমি মাহে রমজানের রোজাগুলো ঠিক মতো রাখো, আল্লাহ রব্বুল আলামিন তোমার বিগত জিন্দেগীর গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলেন তো মুসলমানের সন্তান কি অফার নিছে না এই অফার থেকে গাফেল হয়ে আছে? গাফেল হয়ে আছে। মুসলমানের সন্তান জানে না রোজার দাম কি। এই জন্য এক নম্বর ফজিলতের কথা বললাম, এক বছরের জিন্দেগীর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দ্বিতীয় ফজিলতের কথা বললাম, এক বছর নয়, আল্লাহ তাআলা বলেন আমার রহমতের দরিয়া অনেক বড়, আমি এক বছর নয় বরং তোমার জিন্দেগীর গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। তিন নম্বর ফজিলত হলো, রসুল বলেন যে ব্যক্তি রমজানের রোজাগুলো ঠিক মতো রাখবে তার জন্য রোজাগুলো ঢাল হবে, ব্রিজ হবে, কালভার্ট হবে। ওই ব্রিজের উপর দিয়া, ফুল সিরাতের উপর দিয়া সে বিদ্যুৎ গতিতে পার হয়ে জান্নাতের মালিক সে হয়ে যাবে। قال رسول الله صلى الله عليه وسلم الصوم جنة ما لم يخرقها। জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা প্রত্যেকটা মুসলমানের জন্য ডাল স্বরূপ, ব্রিজ স্বরূপ, কালবাল স্বরূপ। মুসলমান যেমন নদীর উপর দিয়া, সাগরের উপর দিয়া, খালের উপর দিয়া, ব্রিজ দিয়া পার হয়ে যায়, কোন মুসলমান যদি এক মাসের রোজাগুলো ঠিক মতো রাখে, আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে তাকে জাহান্নামের উপর দিয়ে আল্লাহ তাআলা তাকে পার করে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। কয়টা ফজিলত পাইছেন? কয়টা বলেন তো? আর কি দরকার আছে? আর দরকার আছে কিনা? তারপর আমি আরো কয়েকটা ফজিলতের কথা আপনাদেরকে শোনাই। চার নাম্বার ফজিলত হলো, যে ব্যক্তি ঠিক মতো রোজা রাখবে, কাল কিয়ামতের ময়দানে এই রোজা তাকে সুপারিশ করে নিজ দায়িত্বে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। মুসনাদ আহমদের মধ্যে ছয় হাজার ছয়শো আঠাশ নম্বর হাদিসের মধ্যে সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা এসেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة। রাসূল বলেন, রোজা এবং কোরআন এই দুটা কাল কিয়ামতের ময়দানে বান্দার জন্য সুপারিশ করবে। রসুল এটাও বলেন, কোন বান্দার জন্য যদি রোজা সুপারিশ করে, কোন বান্দার জন্য যদি কোরআন সুপারিশ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সুপারিশকে গ্রহণ করে নেবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, রোজা এবং কোরআন এই দুইটা একত্রে কোন মাসে আল্লাহ তাআলা দিছেন?
সবাই বলেন, রোজা এবং কোরআন এই দুটা কোন মাসে একত্রে আল্লাহ তাআলা দিছেন? রমজান মাসে, জানুয়ারি মাসে, মুহররম মাসে, রজব মাসে, শাবান মাসে, না কোন মাসে? রমজান মাসে আল্লাহ তাআলা রোজা এবং কোরআন দিছেন। এই জন্য কোনো বান্দা যদি মাহে রমজানে দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা যদি তাহাজ্জুদ পড়ে, রাতের বেলা যদি তারাবির নামাজের মধ্যে কোরআন পড়ে, রসুল বলেন তোমার দিনের বেলা রোজা, তোমার রাতের বেলা তারাবি, তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত, এই দুইটা তোমাকে সুপারিশ করে নিজ জিম্মাদারিতে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। বলেন তো, রমজান মাসে কি রোজা রাখা দরকার আছে কিনা? ফরজ মনে করে না নফল মনে করে? কোরআন পড়া দরকার আছে কিনা? ফরজ মনে করে না নফল মনে করে? ফরজ মনে করে। কথা তো আপনারা স্বীকার করলেন, অথচ বাস্তবায়িত আপনারা করেন না। এই জন্য এই মাসের নামটা হলো কোরআনের মাস। সবাই বলেন, মাহে রমজানের নামটা কি? কোরআনের মাস। এই মাসের নাম হলো মাহে রমজান, পরিচয় হলো কোরআনের মাস। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাসের নাম হলো শাহরু রমাদান, এই মাসের নামটা হলো রমাদান। উনজিলা ফীহিল কুরআন, এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়েছেন। বলেন তো মুহতারাম হাজিরিন, দুনিয়াতে আমাদের ভিজিটিং কার্ড থাকে কিনা? সবাই বলেন, ভিজিটিং কার্ড থাকে কিনা? যে কেউ ভিজিটিং কার্ড বানাইতে পারে কিনা? কিন্তু সকলের ভিজিটিং কার্ড কি সকলের কাছে গ্রহণযোগ্য হয় কিনা? একটা রিক্সাওয়ালা যদি চায় আমি ভিজিটিং কার্ড বানাবো, সরকার তাকে নিষেধ করবে? কিন্তু এই ভিজিটিং কার্ড যদি সে সরকারি কোনো দপ্তরে দেখায়, সেটা গ্রহণযোগ্য হবে? গ্রহণযোগ্য হবে না। গ্রহণযোগ্য হওয়ার জন্য গ্রহণযোগ্যতার মানদণ্ডে তোমাকে কার্ড বানাইতে হবে। তাহলে তোমার এই কার্ড তুমি যেখানে দেখাইবা সেখানে শো করবে, তোমার এই কার্ডের ফলাফল তুমি পাইবা। মাহে রমজানের দিনের বেলা যদি তুমি রোজা রাখো, রাতের বেলা যদি তারাবির মধ্যে কোরআন তেলাওয়াত পড়ো, তোমার এই কাঠের গ্রহণযোগ্যতা বাড়বে। এই কাঠ তুমি কবরে দেখাইবা, আল্লাহ রব্বুল আলামিন কবরে আযাব থেকে তোমাকে হেফাজত করবে। রোজা এবং কোরআনের এই ভিজিটিং কার্ড যদি তুমি কিয়ামতের ময়দানে দেখাও, আরশের ছায়ার তলে তুমি আশ্রয় পাইবা। এই ভিজিটিং কার্ড যদি তুমি পুলসিরাতের সামনে দেখো, বিদ্যুৎ গতিতে তুমি পার হয়ে যাইবা। এই জন্য রসুল বলেছেন, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামা, রোজা এবং কোরআন কাল কিয়ামতের ময়দানে বান্দার জন্য সুপারিশ করবে। শুধু তাই নয়, নিজ জিম্মাদারিতে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
তো এই মাসে কি রোজা রাখা দরকার আছে কিনা? নিজেরা রোজা রাখবো, নিজের সন্তান রোজা না রাখলে কোনো সমস্যা নাই। বিষয়টা কি এমন? নিজে রোজা রাখবো, নিজের সন্তানও যেন কি রাখে? রোজা রাখে। স্ত্রী যেন কি রাখে? রোজা রাখে। নিজে রোজা রাখবো, নিজের প্রতিবেশীও যেন কি রাখে? রোজা রাখে। বলবেন হুজুর আমরা তো দোকানদার মানুষ, আমাদের রোজা রাখার দরকার নাই। দোকানদাররা কি জান্নাতে যাবে না? তাদের জন্য রোজা রাখা দরকার আছে কিনা? তারা যদি রোজা না রাখে অথবা রোজার ভাঙ্গার ব্যবস্থা করে রাখে, তাদেরকে দাওয়াত দেওয়ার দরকার আছে কিনা? এই জন্য প্রত্যেকটা মুসলমানের দিলে এটা আঘাত লাগার কথা। আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার দিলে আঘাত লাগার কথা। আমার মেয়েটা পর্দা করে না, আমার দিলে আঘাত লাগার কথা। আমার প্রতিবেশী রোজা রাখে না, আমার দিলে আঘাত লাগার কথা। রসুল বলেছেন প্রত্যেকটা মুসলমান, সকল মুসলমান একটা দেহের মতো, দেহের এক জায়গায় যদি আঘাত লাগে পুরোটা দেহে যেমন ব্যথা করে, মুসলমান তো এমন হবে। আমাদের সমাজের একটা মুসলমান যদি রোজা না রাখে, আমাদের সমাজের একটা দোকানদার যদি চা দোকান খুলে বসে রাখে, আমাদের সমাজের একটা ব্যক্তি যদি অন্যকে রোজা ভাঙ্গের ব্যবস্থা করে রাখে, দিলের ব্যথার কারণে তাকে দাওয়াত দেওয়া প্রত্যেকটা মুসলমানের জন্য আবশ্যক এবং ফরজ হয়ে যায়। এই জন্য মুহতারাম হাজিরিন, চার নম্বর সুপারিশ কথা বললাম। আরেকটা ফজিলতের কথা বলি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় থেকে রোজা রাখবে তার চেহারাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে সত্তর হাত দূরে রাখবেন। মুসলিম শরীফের এক হাজার একশো তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে রসুল বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহু সাবঈনা খরিফা। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় থেকে রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার চেহারাটাকে জাহান্নাম থেকে সত্তর গজ আল্লাহ তাআলা দূরে রাখবেন। এই জন্য যদি এই মাসের ভিতরে যদি দাওয়াতি কাজে অংশগ্রহণ করতে পারেন সবচেয়ে ভালো। দাওয়াতি কাজ আপনি যে পদ্ধতিতে করেন, চিল্লা হিসাবে করতে পারেন অথবা আপনার জায়গা থেকে আপনি করতে পারেন। আপনি একজন ড্রাইভার, প্যাসেঞ্জার প্যাসেঞ্জারকে আপনি দাওয়াত দিতে পারেন, এটাও দাওয়াতি কাজ। আপনি বক্তা, সুকথা বলে, কোরআন ও হাদিসের কথা বলে, হক কথা বলে মানুষকে দাওয়াত দেবেন, এটাও তো দাওয়াত ও তাবলীগের কাজ। যতভাবে বান্দাকে আল্লাহর দিকে আহ্বান করা হয়, প্রত্যেকটা পদ্ধতি যদি সঠিক হয়, ওই পদ্ধতি হলো দাওয়াত ও তাবলীগের মেহনতের মূল দায়িত্ব। এই জন্য মুহতারাম হাজিরিন, রসুল বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার চেহারাকে জাহান্নাম থেকে সত্তর গজ আল্লাহ তাআলা দূরে রাখবেন।